মুড়ি কি কিভাবে বানান একটু বলেন তো,
আচ্ছা বানান বানান।
ও ধরেন
ফর্মুলাটা বলেন।
কাদের না
ছোলা দিই, বাজা দিই,
আচ্ছা
বানানোর কথা বলেন।
ডাল দিই, আচ্ছা জাল দিলাম, পেঁয়াজ দিলাম, খিরুটা দিনে কেন খিরু মুড়ি এক জায়গায় করে নয় পানসা করে, এই জন্যে খিরু আমি দিই নি, সত্যি কথা যেটা।
আচ্ছা,
ধরেন
ডাল দাও না,
কতদিন কতদিন থেকে বানান এটা?
হ্যাঁ দি, এ আজকে ষোলো বছর মতন না, মোড়ে এই চার বছর সাড়ে চার বছর পড়েছে।
এই মুড়ি ষোলো বছর। আচ্ছা, ভাইরাল হয়েছে কেন আপনার এই মুড়ি?
তা বলতে না, ইন্দুর ফুসলাম গুটিয়ে মানে আটটা, তাই বিড়ালে খাইছে, অ্যাক্সিডেন্ট করেছে, আর দুটো আবার আমদানি হয়ে গেছে, পুষ্পা ধরেছে তলে খাতি আসবে না দিবানে।
আচ্ছা, ডাকলে কি আসে?
তাই এখন এই দূর সেরকম পোষ মানাতে পারিনি, তবে পাখি আছে গুড়াতে।
ও এই ইঁদুর ইঁদুরের এরা কি আপনার ডাক শুনে চলে আসে?
হ্যাঁ, আগে ওই যে আটটা এত মানসি ছিল, নাম ধরে ডাকতাম।
নাম আটটা আটটা নাম ছিল।
হ্যাঁ, ডিপজল, ডিপজল, মান্না, মমতাজ, শাবনূর, তারপরে মৌসুমি,
কি নাম ছিল?
সবচেয়ে দুষ্টু ছিল কে? ডিপজল।
একটা একটু বাইরে উঠে অ্যাক্সিডেন্ট করিল
বাইরে বাইরে না, তাই তো?
কিসে কিসে অ্যাক্সিডেন্ট করেছে?
ও কি নাম ওটা?
মোটর সাইকেলে।
কি নাম?
আটটা ইঁদুরের নাম কি কি ছিল?
ডিপজল, মান্না,
আচ্ছা,
কি নাম?
ডিপজল, মান্না, শাবনূর, ও ওই আটটায় গিয়ে ছটায় খাইস বিড়ালে, আর দুটো মরিল।
মারা গেছে কোনটা? ও
আর এই দুটো আনো এ করতে পারিনি, যে যান পোষ মানাতে পারবো, এর আনো নাম দিতে পারিনি কেন, এর আনো ওই আসছে যাচ্ছে
বেঁচে আছে যে এরা কারা? তাই যে দুটো বেঁচে আছে।
পোষ মানাতে পারেননি, তাই তো?
খাচ্ছে না, এখনো পারিনি।
তাই এই
ওই যেটা বাইরে ছিল সে কি ডিপজল?
হ্যাঁ, ও মইতে মরি গেল আগে পড়তো।
তাই ইঁদুর পোষ মানে কোনোদিন ইঁদুর?
ইঁদুর সাপও মানে, হ্যাঁ সাপও পোষ মানে, কিন্তু মানুষই মানুষের পোষ মানে না।
হ্যাঁ,
পায়রা তো আছে, খাওয়া দিলাম, মানে এখন তো আনবো দেবো।
মুড়ি কি ও কট্টিক মুড়ি?
প্রতিদিন
কয়টা কয়টা পর্যন্ত বিক্রি করেন আপনি?
ও যতলা লোক থাকে ততলা করে,
প্রতিদিন কয় মন কয় কেজি কয় কেজি?
এ গাড়িতে উঠলে তিরিশ মিনিট চলে যাবো।
ও ধরো এক দেড় বস্তা যায়
ইয়াকুব ভাই খুব কম কম করে দাও।
না, সে কম কম দিলাম।
ওই ইয়াকুব ভাই ও আমার তাল গাছের কথা।
স্যার একটু বলেন তো এই মুড়ি কি এখানকার বিশেষত্বটা কি, মুড়ির আসলে ঘটনাটা কি?
আসলে মেন ঘটনা আছে, বাঙালি আছে হুজুকে মাতাল।
আচ্ছা
এখন ওর যে ফেসবুকে আসলে অনেকগুলো, যেমন ওর একটা ভিডিও আমি ছাড়ছিলাম সাড়ে তিন ডলার আয় হয়েছিল। আমার তো ছোট পরিসর, তবু সাড়ে তিন ডলার। এরপরে আমি অনেকগুলো ছাড়ছি, যার কারণে এটা ছড়াই গেছে। এরপরে আরও ফেসবুক কন্টেন্ট যারা তৈরি করে তারা আসছে, আসার পরে এইটা ভাইরাল হয়ে গেছে। আসলে ভাজা মুড়ির যে বৈশিষ্ট্য, ওই মশলা দেওয়া, মুড়ি দেওয়া, ছোলা দেওয়া, এ তো সবাই, ও তো সুই ঝাল টালও ব্যবহার করে না। তা ও এইখানে ওর লাকটা ফেভার করছে। এইটা সে একান্ত নির্ভীক, পাশে কোনো লোক নেই। এখন প্রেমিক প্রেমিকরা আসলে একে অপরের বিশ টাকায় আপ্যায়ন করতে পারে, আবার একটা সুবিধা আছে, একে অপরের গালে তুলে খাওয়াতে পারে।
আচ্ছা আচ্ছা,
আমি দেখছি এখানে একজন আরেকজনের গালে তুলে খাওয়াচ্ছে, এটা একটা মজা আলাদা। কিন্তু এটা বাজারের ভিতরে মুড়িওয়ালা এটা করতে সাপোর্ট দিতে পারবে না।
এ সাপোর্ট দিতে পারবে না।
এখানে এক আবার হাসি খুন হয়ে যায় ওদের এসব এ দেখি। আবার এই যে ওই পাশে একটা আস্থা।
তার মানে স্কুল কলেজ।
ভাই আপনি এই যে এর আগে কি ওখানে এসেছেন?
না, এর আগে প্রথম মানে খাইতেছি প্রথম।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে আর এখানকার পরিবেশটা কেমন?
না, আলহামদুলিল্লাহ পরিবেশ ভালো, অনেক অনেকটা ভালো।
কেন কি জন্য আসেন এখানে?
এখানে তো আমি ঢাকাতে বেড়াতে এসেছি,
বাসা কোথায়?
বাসা তো সৌদি গ্রাম।
আচ্ছা, আমরা আর একজন জাহিদ সাহেব এখন এসেছেন, আমরা তার কাছে শুনি কেমন লাগছে এটা ভাইরাল মুড়ির বৈশিষ্ট্যটা কি?
আমি যশোর থেকে খাতে আইছি, আমি যশোর থেকে খাতে আইছি, যশোর থেকে। ভালো, খারাপ না।
আমিও আছি, আমিও
এই যে
জাল জাল।
আমিও একটু কাছে আছি।
মনিরুল ভাই, মনিরুল ভাইয়ের সাথে আমার কথা হচ্ছে।
শুনে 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 যশোর যশোর থেকে এসেছে।
হুম,
মনিরুল ভাই শুনে লোক সামলাতে পারেনি।
এই যে আমাদের আমাদের শফিয়াল স্যার ফেসবুকে দিয়েছে, আমরা দেখেছি। দেখে এই যে কি সেলফি মোড় না কি যেন নাম এটার, আমরা এসে এই যে খাওয়া শুরু করেছি।
হ্যাঁ, শুধু আমি বাদে সবাই খাচ্ছে।
হুম,
এইটা ধরেন,
না, স্বাদ খারাপ না, স্বাদ ভালো, খাওয়া যায়।
স্যার
এই যে ঝালমুড়ি চলছে
এই মুড়ি নিয়ে হুলুস
হুম,
ভাইরাল,
তুলুস, সে কি মুড়ি, ওরে বাবা।
বিশ্বজিৎ দা এখানে ডিপ জলটাও খেয়েছে মুড়ি।
ধন্যবাদ। এই যে আমরা ভাইরাল মুড়ি খেতে এসেছি মদনপুর বটতলা। এখানে আসলে এটা বিখ্যাত একটি মুড়ির আয়োজন। এখানে আমরা প্রথম আসলাম আজকে। এই যে যাই, এটা এটা ধরো, এটা ধরো তো, আমি একটু, আমি এখনো খাইনি, সবার খাওয়া হয়ে গেছে।
দেন ভাগ করেন।
মনিরুল ভাই, বকুল ভাই, জাহিদ ভাই, স্যার সবাই খেয়েছে। আমি এখন টেস্ট করব, দেখা যাক কেমন।
হ্যাঁ, কি স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
আহ সেই স্বাদ, কিন্তু এখানে যে পরিমাণ মশলার ব্যবহার হয়েছে এটি সবার জন্য সহনীয় কিনা।
আরে না, ভালো, আপনি ভুল ভাল বলবেন না।
রাত্রি টের পাবেন।
না, খুব স্বাদে স্বাদ আছে।
সেই স্বাদ মুড়ি মাখা মদনপুর বটতলায়।
হ্যাঁ।